আইএ বিএ পাশ করে কিন্তু চাকরি বাকরি নেই।
হুম হুম
আমার মনে হয় 5 কাঠা জমি যদি সে আঙুরি চাষ করে, তার ওই পরের খেতে মনে হয় চাকরি করার জন্য বেচা লাগে না।
করে। প্রিয় দর্শক, চলে আসছি কিন্তু বাংলাদেশের যশোর জেলার সর্বপ্রথম আঙুর বাগানে। আর দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু প্রচুর পরিমাণে আঙুর। তো কাকা কেমন আছেন? আর এই আঙুর কি জাতের?
আছি আলহামদুলিল্লাহ। এটা আছে বাইকুনুর।
বাইকুনুর না? এই থোকায় থোকায় যে আঙুর ধরছে, এগুলা হচ্ছে বাজারে বিক্রি করলে কেমন কি দাম আসতে পারে?
জি জি, আশা করি 300 টাকা করে এবারে দাম পাবো।
300 টাকা করে দাম।
জি জি,
তো এই আপনার এই আঙুর বাগানে এই জাত ছাড়া আর কি কি জাত আছে?
বিভিন্ন জাত আছে, 11 রকমের জাতের।
11 রকমের।
জি জি,
মানে সব জায়গা থেকেই কি আঙুর হচ্ছে এবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা আছে বাইকুনুর আছে, একল আছে, রিক্সন আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি একলো?
জি, ওটা বাইকুনুর।
আচ্ছা আচ্ছা, ওইটা একটু গোল গোল মনে হয় না?
না, একই গোল, মানে এগুলো একটু মোটা হয়েছে, এগুলো একটু চেকুন হয়েছে।
আচ্ছা, এগুলো পাকলে কি কোনো কালার টালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলেন কালার কি, কালার কীভাবে আছে দেখেন।
ও মানে কালারও অলরেডি চলে আসছে। আর দেখতে পারতেছি সামনে কিন্তু থোকায় থোকায় রইছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি
দেখেন দর্শক, ওরে গড, মানে দেখেন মাশাআল্লাহ পুরাই।
জি,
মানে এটা হচ্ছে ওই রকম কালার চলে আসছে নাকি?
হ্যাঁ, পাকলি এ দেখেন, এটা কিন্তু পাকলি সব কালার আসবে।
হ্যাঁ।
পাকার আগ পর্যন্ত আপনার মনে হবে যে আঙুর আসলে ওইরকম সবই সাদা।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন খাওয়া যাবে নাকি আরো কিছুদিন টাইম লাগবে?
না, এই যে এখানে কাটেছে, এই যে এখানে কাটিল মামু, দাও দিন গো,
দেখি আমার কাছে দেন। তো এই দেখেন দর্শক, মানে আমার হাতে কিন্তু অলরেডি একটা কাটা আছে। তো এখান থেকে আমি একটা টেস্ট করে দেখি যে আসলে কেমন কি, মানে মিষ্টি হয়েছে কিনা।
খায় দেখেন,
এই যে, হ্যাঁ,
প্রচুর মিষ্টি আল্লাহর রহমত।
এখনো কিন্তু পাকেনি, কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি। পাকলে কি আরো মিষ্টি হবে এরকম নাকি?
হ্যাঁ, এই তো কেবল কালার আসতেছে, পাক আসেনি এখনো।
ও আচ্ছা আচ্ছা, দেখতে পারতেছেন দর্শক, মানে কি বলবো মাশাআল্লাহ একদম। তো কাকা আপনাদের এই জায়গাটা কত কত শতাংশ জায়গা আছে?
আমার আছে 41 শতক জমি।
41 শতক জমি না?
এখানে বিভিন্ন জাত আছে তো, বাইকুন আছে, একল আছে, রিক্সন আছে, ভ্যালেজ আছে, ইন্ডিয়ান চয়ন জাত আছে, সুপার সনিক আছে, তাতে আমার 11 রকমের আইটেমের গাছ আছে এখানে।
ও যাক, এই বছর মানে এখান থেকে কত মন ফল পাইতে পারেন?
আসলে তো এবছর আমি যে বিভিন্ন জাতগুলো সংগ্রহ করেছি, তাতে মানে আমার এই বাইকুনের একল এই জাতগুলো আমার প্রায় 25 থেকে 30 মণ ফল হবে আশা করি এবছরে।
হুম। ও, আর আপনার এই মানে ফলের যে বাগান দেখে যদি কেউ আগ্রহ প্রকাশ করে সেক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি জি, সেক্ষেত্রে আমার মোবাইল নাম্বার থাকবে, আমার মোবাইল নাম্বার 01792 36 81 42, এই নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবে।
এই জন্য। হুম। ও ঠিক আছে, পাওয়া যাবে না।
জি,
তো এছাড়াও মানে যারা নতুন নতুন করতে চায় তাদেরকে তো টিপস দেন যে কিভাবে কি করা যাবে।
না, তাদের তো বলতেই হবে, যারা আসলে আইএ বিএ পাশ করে কিন্তু চাকরি বাকরি নেই।
আচ্ছা। হুম হুম
আমার মনে হয় 5 কাঠা জমি যদি সে আঙুরি চাষ করে, তার ওই পরের খেতে মনে হয় চাকরি করার জন্য বেচা লাগে না, বেকার জীবন কেটে যায়।
করে। হ্যাঁ, আর বেকারও দূর হয়ে যায়। তো দর্শক বুঝতে পারলেন যে আপনি কিন্তু চাইলেই এই আঙ্গুর চাষ করে স্বাবলম্বী হইতে পারবেন।